আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব এসএসসি কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ mcq নিয়ে। অধ্যায়ের নাম কৃষি প্রযুক্তি। এই অধ্যায়ের বাছাইকৃত নৈবিত্তিকের উপর দুটি পর্ব অনুষ্ঠিত হবে। আজ থাকছে প্রথম পর্ব। আমি সকল প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেছি। মানুষ মাত্রই যেহেতু ভুল, যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে তাহলে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন এক, ফসল উৎপাদনের প্রধান মাধ্যম কোনটি? উত্তর ক, মাটি। প্রশ্ন দুই, গোল আলু চাষে মাটিতে প্রচুর পরিমাণে কোনটি থাকা উচিত? উত্তর গ, জৈব পদার্থ। প্রশ্ন তিন, বাংলাদেশের কৃষি পরিবেশ অঞ্চল কয়টি? উত্তর গ, তিরিশটি। প্রশ্ন চার, কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের কত সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলে? উত্তর খ, পনেরো থেকে আঠারো সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলে। প্রশ্ন পাঁচ, মাটির জৈব পদার্থ কম হলে কি ব্যবহার করতে হবে? উত্তর খ, কম্পোস্ট সার। প্রশ্ন ছয়, নিচু জমিতে কোন ধান চাষ করা যায়? উত্তর ক, বোরো ধান। প্রশ্ন সাত, বাংলাদেশের কোন অঞ্চলে গমের চাষ ভালো হয়? উত্তর ক, উত্তর অঞ্চলে। প্রশ্ন আট, বিনা চাষে আবাদ করা যায় কোনটি? উত্তর গ, ডাল। প্রশ্ন নয়, অতিরিক্ত পানি সহ্য করতে পারে না কোনটি? উত্তর ঘ, ডাল। প্রশ্ন দশ, আলু চাষের জন্য উপযুক্ত মাটি? ক, দোআঁশ মাটি। প্রশ্ন এগারো, কাদামাটি অঞ্চলের পটাশজাত খনিজের মাত্রা? উত্তর গ, মাঝারি। প্রশ্ন বারো, বরেন্দ্র ও মধুপুর অঞ্চলের খরিফ এক মৌসুমে বৃষ্টিনির্ভর ফসল কোনটি? উত্তর খ, পাট। প্রশ্ন তেরো, বরেন্দ্র অঞ্চলে রবি মৌসুমে চাষযোগ্য সেচ নির্ভর ফসল নয়? উত্তর গ, আম। প্রশ্ন চোদ্দ, একটি গরুকে দৈনিক কত গ্রাম ইউরিয়া মোলাসেস ব্লক খেতে দিতে হবে? উত্তর গ, তিনশো গ্রাম। প্রশ্ন পনেরো, শুষ্ক অ্যালজিতে শতকরা কত ভাগ আমিষ বিদ্যমান?
উত্তর খ, পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট। প্রশ্ন ষোলো, উপকূলীয় অঞ্চলের অন্তর্গত এলাকা? ঘ, বরিশাল। প্রশ্ন সতেরো, পাহাড়ি ও পাদভূমি অঞ্চলের মাটি কোন প্রকৃতির? উত্তর খ, দোআঁশ প্রকৃতির। প্রশ্ন আঠারো, পাহাড়ি ও পাদভূমি অঞ্চলের রবি মৌসুমে চাষযোগ্য বৃষ্টিনির্ভর ফসল? উত্তর ক, ছোলা। প্রশ্ন উনিশ, উপকূলীয় অঞ্চলের মাটির অম্লমানের মাত্রা? উত্তর ঘ, সাত থেকে আট দশমিক পাঁচ পর্যন্ত। প্রশ্ন বিশ, উপকূলীয় অঞ্চলের রবি মৌসুমের সেচ নির্ভর ফসল? উত্তর ক, তরমুজ। প্রশ্ন একুশ, উপকূলীয় অঞ্চলের খরিফ এক মৌসুমের সেচ নির্ভর ফসল কোনটি? উত্তর খ, রোপা আউশ। প্রশ্ন বাইশ, রবি শস্য কোনটি? উত্তর গ, গম। প্রশ্ন তেইশ, কোন ফসল চাষে মাটির জো দেখে জমিতে লাঙল চালনা করা হয়? উত্তর গ, গম। প্রশ্ন চব্বিশ, কৃষির সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? উত্তর খ, জমি প্রস্তুতি। প্রশ্ন পঁচিশ, গম চাষে পাওয়ার টিলারের সাথে কোনটি যোগ করা হয়? উত্তর খ, রোটাভেটর। প্রশ্ন ছাব্বিশ, পাওয়ার টিলার দিয়ে চাষ দিলে আলুতে কতটি চাষ প্রয়োজন? উত্তর খ, তিন থেকে চারটি। প্রশ্ন সাতাশ, কোন মাস থেকে আলু চাষের জন্য জমি প্রস্তুতির কাজ শুরু করা হয়? উত্তর গ, আশ্বিন। প্রশ্ন আটাশ, আলু বীজ থেকে বীজের দূরত্ব কত হওয়া উচিত? উত্তর খ, পনেরো সেন্টিমিটার। প্রশ্ন উনত্রিশ, কোনটি চাষের জন্য মাটি ঝুরঝুরে হওয়া প্রয়োজন? উত্তর ক, মূলা। প্রশ্ন তিরিশ, জমি প্রস্তুতির প্রথম ধাপ কোনটি? উত্তর খ, ভূমিকর্ষণ। প্রশ্ন একত্রিশ, ভূমিকর্ষণের উদ্দেশ্য কয়টি? উত্তর গ, ছয়টি। প্রশ্ন বত্রিশ, মিল্ক লিপ্রেসারে চর্বির পরিমাণ? উত্তর গ, দশ পার্সেন্টেরও অধিক। প্রশ্ন তেত্রিশ, নিচের কোনটি ভূমিক্ষয়ের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর? উত্তর ঘ, জুম চাষ। প্রশ্ন চৌত্রিশ, আস্তরণ ভূমিক্ষয়ের প্রধান কারণ কি? উত্তর খ, বৃষ্টিপাত। প্রশ্ন পঁয়ত্রিশ, কোন অঞ্চলে নালা ভূমিক্ষয় বেশি পরিলক্ষিত হয়? উত্তর ঘ, পার্বত্য অঞ্চলে। প্রশ্ন ছত্রিশ, কোন ফসলটি ভূমিক্ষয় রোধ করতে সাহায্য করে? উত্তর খ, ডাল। প্রশ্ন সাঁইত্রিশ, কোন ধরনের ভূমিক্ষয়ের লম্বাকৃতি রেখার সৃষ্টি হয়? উত্তর ঘ, রিল ভূমিক্ষয়। প্রশ্ন আটত্রিশ, গালি ভূমিক্ষয়ের পরিমাণ নিচের কোনটির উপর নির্ভর করে? উত্তর গ, বৃষ্টিপাত। প্রশ্ন উনচল্লিশ, কোন মাসে ব্যাত্যাজনিত ভূমিক্ষয়ের প্রকোপ দেখা যায়? উত্তর গ, চৈত্র বৈশাখ মাসে। প্রশ্ন চল্লিশ, যে অঞ্চলে গাছপালা কম সে অঞ্চলে কোন কারণে ভূমিক্ষয় হয়? উত্তর ক, বায়ুপ্রবাহের কারণে। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল থাকে তাহলে কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।